জনসংঘের প্রতিষ্ঠাতা ও ভারত কেশরী ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জীর জন্মদিনে পায়েস বিতরণ আরামবাগ বিজেপির। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের 140তম জন্মদিন উপলক্ষে শনিবার আরামবাগের ৪ নম্বর ওয়ার্ডের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন আরামবাগের পুরাতন বাজারে সমস্ত মানুষের হাতে পায়েস তুলে দেন বিজেপি কার্যকর্তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, বিজেপি নেতা অরূপকান্তি দিগার, আরামবাগ পৌরসভা ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি নেত্রী মধুমিতা বেরা, দোলন দাস সহ একাধিক নেতাকর্মীরা।
আজকে আমাদের ভারতবর্ষে যে আমাদের বা পশ্চিমবঙ্গ, যে আমরা আমার বলতে পেরেছি পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ, যিনি আমাদের মানে আমাদের বলতে সাহায্য করেছেন বা করেছেন পশ্চিমবঙ্গকে, তিনি ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জি। হ্যাঁ, এনা অনেক আন্দোলন করে অনেক কিছু কষ্ট সাধ্য করে উনি আমাদের পশ্চিমবঙ্গকে আলাদাভাবে আমাদেরকে দান করেছেন। অতএব এই দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এই দিনটাকে গুরুত্বপূর্ণ বলেই আজকে ওনার জন্মদিন উপলক্ষে আমরা মানুষকে একটু মিষ্টিমুখ করাচ্ছি, কারণ এই সুবিধা সকলেই পেয়েছে। হ্যাঁ, সবাইকে একটু মিষ্টিমুখ করাচ্ছি, পায়েস দান করাচ্ছি।
এই সারাদিন কি নানান কর্মসূচি হয়েছে?
নানান কর্মসূচি ছিল। আজ রক্তদান শিবির ছিল আমাদের জেলা অফিসে, সারাদিন রক্তদান দিয়েছে, প্রায় ৭৯ জন রক্তদান করেছেন এবং ওনাদের বিভিন্নভাবে গাছ বিতরণ, রক্তদান দেওয়া, তা বিভিন্নভাবে অনুষ্ঠানের মধ্যে সারাদিন কেটেছে। বিকালে এসে এখানকার এই বাজারে এসেছি, বাজারে এখানে মানুষদের চলতি পথ চলতি মানুষদের আমরা একটু পায়েস তুলে দিচ্ছি। যা যা শুভ জিনিস, পায়েস শুভ জিনিস, আর শুভ দিনে মানুষের কাছে পায়েসটা আমরা দান করছি।
আজকে আমাদের ভারত কেশরী পশ্চিমবঙ্গের স্রষ্টা ডঃ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্তে যেমন কার্যক্রম চলছে সেবামূলক, সকালের দিকে অনেক জায়গায় রক্তদান শিবির হয়েছে, আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে হয়েছে। এখন আরামবাগ পৌরমণ্ডলের উদ্যোগে আরামবাগ মণ্ডল ওয়ার্ড নাম্বার ৪-এতে এখানে আমাদের পায়েস বিতরণের মাধ্যমে আজকের এই কার্যক্রমটা অনুষ্ঠিত।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।